বোরনের শেষ ইলেকট্রনের কৌণিক ভরবেগ কত? 5 স্টার একটা এমসিকিউ, এটা খাতায় লিখে রাখবা। বোরনের, দেখি সবাই বলো তো, শেষ ইলেকট্রনের কৌণিক ভরবেগ কত? বোরন আমরা সবাই চিনি, হাই হেলি বেবিকে নিয়ে, বেবি বি, এর মানে পারমাণবিক সংখ্যা হচ্ছে 5। আমি একটু করাই, 1s2 2s2, তাহলে এটা কোন অরবিটালে গেছে বলো তো? 2p অরবিটালে গেছে। আমরা ইলেকট্রন বিন্যাস এরকম একটু একটু করে দেখছি আগে, আমরা এখানেও ইলেকট্রন বিন্যাস পড়বো, বাট আশা করি দেখছি 2p। তাহলে এখানে n এর মান কত? n মানে হচ্ছে কক্ষপথ কত বলো তো? 2। এই যে এটা 2p না, 2p বললে n equal কত এখানে বলো তো? 2। তাহলে বলছে কৌণিক ভরবেগ কত? কৌণিক ভরবেগ কত? তাহলে কৌণিক ভরবেগ সমান MBR সমান NH by 2 pi. N এর মান কত? 2। তাহলে 2 into h by 2 pi, তাহলে 2 2 কাটা গেল, তাহলে কি হবে? h by pi. এটা বুঝলে সবাই একটু লিখে নাও, Y বলবা। ক্লাস শেষে আমি ক্লাস স্লাইডটার সাথে সাথে দিয়ে দিই, কোনো দেরি নেই, দাগানো বইও দেয়া থাকে। যদি জিজ্ঞেস করতো হাইড্রোজেনের জন্য তাহলে কি হতো বলতো? হাইড্রোজেন হচ্ছে 1s1, তাহলে ওর ইলেকট্রনটা হচ্ছে প্রথম কক্ষপথে, তাহলে n এর মান হচ্ছে কত? 1। n মানে 1 into h by 2 pi, h by 2 pi answer হতো। এটা বুঝলে একটু Y বলবা।